আজ 1লা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকদের রক্ত হবে নাকো ব্যর্থ, এই স্লোগানকে সামনে রেখে কোচবিহার জেলা তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে পালিত হলো আন্তর্জাতিক শ্রমিক দিবস। এদিন পতাকা উত্তোলনের পাশাপাশি শহর স্মরণে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানিয়ে পালন হয় শ্রমিক দিবস। এদিন শ্রমিক দিবস পালনে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠনের সভাপতি পরিমল বর্মন, কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়, ক্ষেত মজুর সংগঠনের সভাপতি খোকন মিয়া সহ শ্রমিক শাখা সংগঠনের সকল নেতৃত্ব ও কর্মীরা। এই দিনের এই অনুষ্ঠান নিয়ে কি জানালেন শ্রমিক সংগঠনের নেতা পরিমল বর্মন, শুনে নেওয়া যাক।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আজকে ঐতিহাসিক মে দিবস, সেই মে দিবসকে সফল করবার জন্যে আমাদের রাজ্য আইএনটিটিইউসির নির্দেশে আমরা শ্রমিক সমাবেশ এখানে ডেকেছি, ছোট্ট করে হলেও, এবং প্রত্যেকটা জেলার বিভিন্ন প্রান্তে প্রত্যেকটা দলীয় কার্যালয়ের সামনে, শ্রমিক সংগঠনের কার্যালয়ের সামনে এই দিনটাকে পালন করা হয়েছে এবং যথোপযুক্ত অনুসারে আজকে জেলা অফিসের সামনে আমরা যে সমাবেশটা ডেকেছি, ছোট্ট করে শ্রমিক সভা ডেকেছি, তার মূল উদ্দেশ্য হলো কিছু কর্মসূচি জেলা স্তরে আমরা ঘোষণা করব। শ্রমকোড কেন্দ্রীয় সরকার যেটা চালু করেছে শ্রমিকদের স্বার্থ বিরোধী, এই শ্রমকোডের বিরুদ্ধে শ্রমিকদেরকে কৃতদাসে পরিণত করবার জন্যে যে চক্রান্ত আমরা লক্ষ্য করছি কেন্দ্রীয় সরকার করছে, শ্রমিকদেরকে রোলারে পিষে দেওয়ার জন্যে যে ঘটনাটা করছে, 8 ঘন্টা কাজের দাবি, যে অধিকারটা শ্রমিকরা এই মে দিবসে অর্জিত করেছিল সেটাকে ভঙ্গ করে দিয়ে এক মানে স্বৈরাচারী একটা সরকার, ফেসিবাদী একটা সরকার 12 ঘন্টা করে কাজ অনুমোদন করেছেন, এটা কোনোভাবে আমরা মেনে নিতে পারবো না। এর প্রতিবাদে যেমন আমাদের চলবে, এছাড়া শ্রমিকদের যে পিএফ আছে, গ্র্যাচুইটি আছে, বা তাদের যে শ্রমিক পরিবারের যে রক্ষণাবেক্ষণের জন্য কেন্দ্রীয় সরকার বা সরকার যেটা দেখভাল করার কথা, সেটা আমরা লক্ষ্য করছি না, তারা দেখছে না। এবং শ্রমিকরা যে পাওনাটা পাওয়ার কথা তাদেরকে দেখা হচ্ছে না। শ্রমিক ছাঁটাই চলছে, বেকারত্বর জ্বালা বাড়ছে, দ্রব্যমূল্য জিনিসপত্রের দাম বাড়ছে এবং যেভাবে একটা রাজনীতি করার চেষ্টা চলছে কেন্দ্রীয় স্তরে, সেটার ধিক্কার আমরা জানাই। পাশাপাশি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা শ্রমিক যেখানে সংগঠিত জায়গা আছে সেই জায়গাগুলোতে আমরা কর্মসূচি গ্রহণ করবার জন্যে আমরা আজকে ব্রতী হলাম এবং এটা আমরা কন্টিনিউ করব।